Hello viewers, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের প্রিয় painkler r j YouTube চ্যানেলে আমি আর জে চলে এসেছি আবার নতুন একটি মেডিসিনের রিভিউ করতে। আজকের ভিডিওতে আমরা রিভিউ করব Liv fifty two ট্যাবলেটের গুণাগুণ নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে যারা এখনও অবধি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। তো চলুন জেনে নিই সবার প্রথমে এই Liv fifty two ট্যাবলেটটিকে কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করেছে। এই Liv fifty two ট্যাবলেটটিকে ম্যানুফ্যাকচার করেছে হিমালয়া ওয়েলনেস কোম্পানি। আসুন এবার জেনে নিই এটি একটি ফাইলের মধ্যে কটি ট্যাবলেট থাকে এবং কত দাম রয়েছে। এটি একটি ফাইলের মধ্যে একশোটি ট্যাবলেট থাকে, যার দাম রয়েছে একশো পঁচাশি টাকা। এটি সম্পূর্ণ আয়ুর্বেদিক একটি মেডিসিন। আসুন এবার জেনে নিই এই Liv fifty two ট্যাবলেটটি আমাদের শরীরের কোন অংশটিকে ভালো রাখার জন্য ব্যবহার করা হয়। এই Liv fifty two ট্যাবলেটটি আমাদের শরীরে লিভার নামক যে অংশটি রয়েছে সেই অংশটিকে ভালো রাখার জন্য ব্যবহার করা হয়, কিংবা লিভারকে আরও শক্তিশালী করতে এই Liv fifty two ট্যাবলেটটি ব্যবহার করা হয়। তাহলে আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নমস্কার।